আসামি হয়েছে, যারা গডফাদার, কেন সেলিম ওসমানকে এখন পর্যন্ত গ্রেপ্তার করার ব্যবস্থা না হচ্ছে না? সে বাধাটা কোথায়? কেন বৈষম্য বিরোধী যারা আসামি, যারা আমরা তাদেরকে গ্রেপ্তার করা বলছি, আমরা কোনো নির্দোষ ব্যক্তিকে গ্রেপ্তার করা বলছি না। এখনো বৈষম্য বিরোধী যারা আসামি তারা বিভিন্ন সরকারি অফিস আদালতে ঘুরঘুর করে এবং ফ্যাসিলিটি নিচ্ছে। অতএব এসপি সাহেব, ডি সাহেব, আমরা আগামী বাহাত্তর ঘন্টার ভিতরে সেলিম ওসমানের গ্রেপ্তার দাবি করছি। শুধু সেলিম ওসমান এই বৈষম্য বিরোধী হত্যার সাথে স্পেশালি যারা জড়িত আছে, যারা নারায়ণগঞ্জে এখনো অরাজকতা সৃষ্টি করার জন্য এই যে মশাল মিছিল, এই যে আগুন দিয়ে মিছিল, এই অর্থ তারা কোথা পায়? রাতের বেলায় যে ছেলে পেলে জোগাড় করার জন্য যে পরিবহন ব্যবস্থা, এই অর্থ কোথা পায়? এই অর্থদাতা হলো সেলিম ওসমান। এবং এই সেলিম ওসমানের সাথে বিগত দিনে যারা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে জড়িত ছিল তারা এখনো আছে, তারা এইসব অর্থ জোগাড় দেয়। অতএব এই অর্থদাতা থেকে চিহ্নিত করতে হবে সেলিম ওসমান সহ বিগত বেশি আন্দোলনে যারা সেলিম ওসমানের আশেপাশে থেকে অর্থ জুগিয়েছে, এখন অর্থ জুগাচ্ছে, তাদের গ্রেপ্তারে আমি দাবি করছি। পাশাপাশি আপনারা আমাদের মাননীয় এডিএম সাহেব আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং নকল ভেজাল বিদেশি নাগরিকদের এবং বাজার মনিটরিং, নৌপথের নিরাপত্তা, চোরাচালান, অবৈধ গ্যাস সংযোগ, জেলা কারাগার, নারায়ণগঞ্জ প্রতি মাসে আলোচনা করা হয়। কিন্তু যারা এই দায়িত্বগুলি আছেন, আপডেটটা কি? আপডেট আপনি একটা কথা বলছেন ওই যে বাল্য বিবাহের ব্যাপারে, যে তারা উঠান বৈঠক করে কিনা, সেটা কে সাক্ষী, কে কারণে করছে, প্রতিটা ডিপার্টমেন্টকে আপনাকে বলতে হবে যে ফিজিক্যালি আপনার ডিসি অফিসে একজন একজনকে সেখানে হাজির রাখতে হবে এবং সেটা আপডেট জানাতে হবে। আপডেট না জানা প্রতি মাসেই আমরা চাই সাবজেক্টগুলি থেকে এক একটি সাবজেক্ট প্রতি মাস আর টার্গেট করবে একটা দুইটা সাবজেক্ট, সেখানে ওই লিপিবদ্ধ থাকবে না, ভাবতে হবে যে ওই কাজটা আর করতে হবে না। অতএব।